তো আমি রেডি হয়ে গেছি, এখন ডিউটি যাবো। ব্রেকফাস্ট করে আজকে সানডে, আজকে মার্কেট করতে হবো, দেখি কী কী হয় মার্কেটে। এটাই আজকে ব্লগ।
এটা হচ্ছে আমাদের অফিস, সার্ভে অফিস। ওটা ইনচার্জ বসে, ওখানে আরো পাঁচ ছজন বসে সার্ভে। এটা হচ্ছে আমার ব্যাগ, এটা হচ্ছে আমার হেলমেট। বাবু, কিন্তু মুড প্রচণ্ড অফ।
তো বন্ধুরা এই হচ্ছে এটা টাওয়ার এ, এটা টাওয়ার বি, আর ওইদিকে সি আছে আরও, এরকম ছ সাতটা টাওয়ার আছে বলছে। ওই একটা কনস্ট্রাকশন হচ্ছে, চারদিকে শুধু বিল্ডিংয়ে হয়ে যাচ্ছে। সানডে সাড়ে আটটা থেকে এসছি, এসে বসেই আছি, ঘোড়ার ডিমে কাজ ফাজ কিছু নেই। এখন দশটা দশ বাজছে, দেখি আর কিছুক্ষণ বসতে হবে, একটা পর্যন্ত মনে হয়। আসলে এমন জায়গায় আছি সেখানে না তো বাস, টেম্পো, টোটো, অটো কিচ্ছু চলে না। সেখানে হয় র্যাপিডো করতে হবে, নাহলে আর কিছু করার নেই। আর এটা যেখানটা আমি যাচ্ছি এখন, এটা গ্রাউন্ড ফ্লোর, এ মাটি কেটে নিচে আরও বিল্ডিং নিচ থেকে উঠছে।
Five six eight nine six eight three.
Surf Excel এলাম, কিছু ওয়াশ ওয়াশ করতে হবে। এটা হচ্ছে আমার রুম, চলে এসেছি। র্যাপিডো থেকে কাকে নামিয়ে দিল। হ্যালো নাতা, না hello Natasha, I love you. দেখবে দীপাবলিতে কেমন সাজিয়েছে দেখো, চারদিক কত সুন্দর সাজিয়েছে শুধু দেখো সব বিল্ডিংগুলো। এটা হচ্ছে এই দিকটা। ওয়াও, দীপাবলি সব ঘরে শুধু লাইট লাগিয়েছে, ডিজাইনিং ডিজাইনিং লাইট।
তারপর আজকে দীপাবলি না, কালকে দীপাবলি আছে। এইটা হচ্ছে মেন টাওয়ার, কোনো বড় বড় সিটি এখানে শালা কোনো জান পেহচানওয়ালা বড় ইউটিউবার থাকলে ভালো হয়, এক টুক করে চলে যাবো, কিন্তু বুঝতেই পারছি না তো কে আছে, তাই না? এই দেখো এই টাওয়ার কোনো কাজ হচ্ছে, এখনো অন্ধকার হয়ে আছে, মানে এখনো কনস্ট্রাকশন কমপ্লিট হয়নি, তার জন্য অন্ধকার আছে। এটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ফ্যামিলি ফ্যামিলি এসে পুরো রেডি একদম। এত রাতে আবার জেসিবিও কাজ করছে, এই দেখো একটা জেসিবি কাজ করছে। এইদিকের ইয়েটা ভিউটা এইটা হচ্ছে। আর শালা ওই একটা বিল্ডিং আছে দেখো, ঠিক আছে, সরু পাড়া চওড়া কিন্তু আরে নেই দেখো। আর এখানে একটা মন্দির আছে, ছোট ছোট পাহাড়ের ওপরে দুটো মন্দির, ও একটা মন্দির, এই একটা মন্দির, ওই একটা যে মন্দির, এই যে এখানটা একটা মন্দির আছে, সবদিকে মন্দির আছে ভালো পাহাড়ের ওপরে। আর এটা হচ্ছে তো আমাদের এটা রুমটা, টপ ফ্লোরটা সাজিয়েছে, আমাদের গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি।